আর এই যে ফেসবুক ইউটিউবিং এর যে যুগ আসছে এতে করে দেখবেন যে এক একদিনের মধ্যে চব্বিশ ঘন্টা যদি দিন হয় তার মধ্যে মিনিমাম পাঁচ থেকে ছয় ঘন্টা অনলাইন হয়তো কোনো কাজ নাই এমনি স্ক্রলিং কে কি বললো কে কি করলো কে কাকে কি বললো কে কার বিরুদ্ধে কি করলো মজা আমরা আসলে কিছু মনে করবেন না আমরা জাতিগতভাবে অনেকটা ফ্যান্টাসি প্রিয় জাতি আর সে কি ভালো লাগে কনস্ট্রাকটিভ কাজ নাই কনস্ট্রাকটিভ কাজ কি জানেন ওই যে আরব বিশ্বের নাকের ডগায় বসে পশ্চিমারা যে কাজগুলো করছে এগুলো কনস্ট্রাকটিভ কাজ বিগত 100 বছরে তারা সারা বিশ্বের প্রত্যেকটা বড় বড় সেক্টরে নিয়ন্ত্রণ নিয়ে নিয়েছে এটা কনস্ট্রাকটিভ কাজ আপনি যে এডুকেশন সিস্টেমে পড়াশোনা করছেন তার ভিত্তি তার চাবি কাঠি লাটাই ওদের হাতে আপনি যে তথ্য প্রযুক্তিগুলো ব্যবহার করছেন না এগুলো সুতা লাটাই ওদের হাতে সারা বিশ্বের যে ফাইন্যান্সগুলো আছে বড় বড় ফাইন্যান্স এই ফাইন্যান্সগুলোর লাটাই ওদের হাতে সারা বিশ্বের যে বড় বড় ব্যাঙ্কিং সিস্টেমগুলো দেখেন আর ব্যাঙ্কিং সিস্টেমগুলোর ভবিষ্যৎ ভালো না যারা ইকোনমিক্স জানেন তারা বুঝবেন এদের লাটাই ওদের হাতে পুরো ওয়ার্ল্ডের জিও পলিটিক্সের লাটাই ওদের হাতে এই কাজগুলো ওরা কনস্ট্রাকটিভলি করেছে সময় নষ্ট করে নাই বিগত একশো বছরে আপনাকে আমি ইতিহাস পড়তে বারবারই বলি আরও একবার বেশি না উনিশশো চোদ্দ সাল থেকে শুরু করে প্রথম বিশ্বযুদ্ধ থেকে শুরু করে এই দুই সাল পর্যন্ত ওয়ার্ল্ডের হিস্ট্রিটা একটু পড়ে দেখবেন কিভাবে বিশ্ব আজকে এই অবস্থায় এসেছে দেখবেন আমরা জিতিনি নি বরং আমরা হেরে গেছি আমরা এমন জাতি ছিলাম না আমরা কেমন জাতি ছিলাম একটু দেখাচ্ছি মুসলিম জাতির অবস্থা এমন ছিল যে মদিনার খেজুরের যে ছাদ খেজুর গাছ খেজুর গাছের পাতার তৈরি ছাদ আর মাটির মসজিদে বসে মদিনা থেকে ওমর আনহু আবু বকর সিদ্দিক উসমান নদীল্লাহ আনহু আলিবুল চার খলিফা তাদের কথাই বলছি ওই খেজুর গাছের মসজিদের মধ্যে বসে তারা অর্ধেক বিশ্ব শাসন করেছে আমাদের অবস্থা এমন ছিল আমাদের অবস্থা কেমন ছিল এমন ছিল অবস্থা দেখেন আমাদের পরিবারগুলো এত সুন্দর ছিল যে পুরো পরিবারের মধ্যে তালেম কোরআন হাফেজ কোরআন পরিবারের মধ্যে আলেম মুফতি মহাদেশ দে ভর্তি ছিল একজন বাদশার কথা আমি বলেছিলাম হিস্ট্রি পড়তে গিয়ে এটা অনেক পরের কথা প্রায় উমাইয়া শাসনের কথা যখন উমাইয়াদের পতনের সময় চলে আসছে তারা কর্ডোভায় চলে গেছেন ইসলামিক খেলাফত ত্যাগ করতে কর্ডোভা আন্দালুসিয়া কর্ডোভায় ওটাকে আন্দালুসিয়ার খেলাফত বলে ওই সময় রাজার ছেলেকে বিয়ে দেন বিয়ে দেওয়ার ঘোষণা এসেছে রাজার ছেলেকে বিয়ে দেওয়া হবে রাজা মানে আমির বুঝাচ্ছে এখানে যিনি রাষ্ট্রের আমির ছিলেন তো বিয়ে দেওয়ার জন্য মেয়ে খোঁজার জন্য বলা হয়েছে তো এখন প্রথম দিন ঘোষণা করা হয়েছে যে আপনাদের যার যার বাসায় মেয়েরা হাফেজে কোরান রাতের বেলা সেই বাসায় আলো জ্বালিয়ে দিবেন যাতে পাহাড়ের উপর থেকে রাজা দেখতে পারেন যে কোন কোন বাসায় হাফেজ আছেন হাফেজা আছেন তার মধ্য থেকে চুজ করা হবে একজন মেয়ে রাজার ছেলের জন্য রাজা মানে আমি বুঝাচ্ছি তো সেই রাতে তিনি যখন উঠলেন পাহাড়ে এগুলো সত্য ঘটনা দেখলেন আন্দালুসিয়ার প্রত্যেকটা বাসার ঘর এই ঘরের মধ্যে আলো জ্বলছে প্রত্যেকটা বাসায় হাফেজ আমে আছে তো এখন তো বিয়ে দেওয়া সম্ভব না সবার সাথে পরের দিন আবার ঘোষণা আসলো যে এই হাফেজা মেয়েদের মধ্যে যারা তাফসিল করতে পারে কোরানের মুফাসের হাফেজ মুফাসের কিন্তু এক জিনিস না হাফেজ মানে আপনি মুখস্থ করেছেন কোরআন মুফাসের মানে আপনি কোরআন একদিন ব্যাখ্যা বিশ্লেষণ সহ আপনি অনুবাদ করতে পারেন তাপসি করতে পারেন তো পরের দিনও দেখা গেল সেম চিত্র সবার ঘরে ঘরে আলো জ্বলছে মেয়েদের কথা বলছে মেয়ে খুঁজে বেড়াচ্ছে বিয়ে দেওয়ার জন্য তারপরে আবার ঘোষণা আসলো যারা তাপসির করার সাথে সাথে মোহাদ্দিসা মানে হাদিস মুহস্ত আছে দশ হাজার এক হাজার বিশ হাজার এক হাজার হাজার এরকম করে যত হাদিস মুহস্ত আছে মোহাদ্দিসা তাদের ঘরে আলো জ্বলবে তখন দেখা গেল যে আলো একটু কমে আসছে আর কি কথা বুঝতে পারছেন কিন্তু আলোর সংখ্যা অনেক আবার ধোষণা আসলো পরের পরের দিন যে এই বাড়িগুলোর মধ্যে যারা ফকির ফকি বোজনকে ফিক্সের জ্ঞান আছে গভীর জ্ঞান আছে পুরাণসোনার গভীর ইশতেহাত করতে পারেন মুস্তাহিদ এই টাইপের তাদের বাসার আলো চলবে তখন দেখা গেল যে আলোর সংখ্যা আরেকটু কমে আস এর মধ্য থেকে আমির একজনকে সিলেক্ট করে তার ছেলের সাথে বিয়ে দিলেন আপনি আজকে এটা কি কুমিল্লা না নাকি কুমিল্লা এই কুমিল্লার তিতাসের কোন একটা উপরের জায়গায় চলে যান টাওয়ারে যান গিয়ে বলেন যে আমাদের এই পুরো গ্রামের মধ্যে বা এই জায়গার মধ্যে আমি আমার ছেলের জন্য মেয়ে তাই যেই মেয়েগুলো হাফেজে কোরআন তাদের বাসায় আলো জ্বালিয়ে দেবে উপর থেকে দেখেন কতগুলো আলো জ্বলে জ্বলবে অবশ্যই জ্বলবে একটাও না এমন না জ্বলবে কিন্তু যদি আরও বড় চ্যালেঞ্জ দেন যে হাফেজের সাথে সাথে কারা তাফসির করতে পারে কারা মুহাদ্দিসা হাস পর্দা মেনে চলে তাদের বাসায় আলো জ্বালাবে দেখবেন আলোর সংখ্যা খুব কমে আসবে এটা বাস্তবতা